আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বাবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা বাবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন। আর আপনারা যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোরা পেজ গুনে দেখতেছেন হেরা অবশ্যই পেজটারে লাইক করে দেবেন। তাই মুই বেশি কথা না বাড়াই চলে নাইস গো আবার আর একটা রেসিপির মধ্যে চলে যাইব। মুগো বরিশালের যে খাওন হে দেখলে তো আপনারা মনে করেন পাগল হইয়ে যাইবেন। আপনারা যদি মুগো বরিশালের খাওন টেস্ট করতেই চান হলে কিন্তু বরিশাল আওয়া লাগবে। আজকে মুই শেয়ার করবো বরিশালের বিখ্যাত খাওন কি আর কি কি বিখ্যাত বিখ্যাত জিনিস পাওয়া যায়, তাই এই রান্না করা রেসিপির মধ্যেই মুই সব শেয়ার করে দেব, বুঝছেন। মোরা বরিশালের হইছে যে খাদ্য রসিক, বুঝছেন। খিদে লাগলি হইছে তাই মনে করেন হাতের ধারে যাইয়া পাই মুড়ি মোয়া খই যেই পাই এই খাওয়া শুরু করে দিই। আর পান্তা ভাত হইলে তো আর কথাই নেই, বুঝেন। পান্তা ভাত যদি না হইলে মাইকে খাইতে রি আর দুধ লইয়ে হেল তো মনে করেন আর কোনো কথাই নেই। আর মগু যদি একটু খিদে লাগেই যে হেলে কাম কাজ কমনে থায়, হ্যাঁ কোনো ই থায় না, ঠিক থায় না, বুঝছেন। হেল পর মনে করেন যে আগে খাউন খাইয়ে হেইয়ে পরা মনে করেন কাম আগে পেট বাঁচাই হেই পর এসে যে কামের চিন্তা ভাবনা, বুঝছেন। মগো দেশে মনে করেন বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়া, পহেলা বৈশাখে ইলিশ মাছ খাওয়া। ইলিশ মাছ তো মগো বরিশালের একটা ফেভারিট খাওয়ানো। মাওরা হইছে মাছে ভাতে বাঙালি, মাছ আর ভাত হইলি হইছে, আর পর আর দুনিয়ার আর কিছু লাগে না। আপনারা যারা এই কথা বিশ্বাস না করেন হেরা কিন্তু মগো বরিশালে একবার গুল্লা দিয়ে যাইতেই পারেন, হেলি বুঝবেন মগো খাওন দেখে যে মোরা যে হাসাই মাছে ভাতে বাঙালি। এরপর শীতের দিন আইলে যে কত ভাপা পিঠা খাওয়া পরে, সব দেশের চাইতে কিন্তু মগো এলাকাটাই মনে করেন যে বেশি একটা ভাপা পিঠা খাওয়া পরে, খাজুর মিঠা কাটা হয়। এরপর পিঠে পুলি, বড়া পিঠা, রুটি পিঠে। রুটি পিঠা তো মগো দেশের জামাইগো মনে করেন একটা welcome পিঠা পাওয়া যায়। এরপর তো মনে করেন আরও অনেক ধরনের জিনিস আছে মগো বিখ্যাত বিখ্যাত, কিন্তু এর মধ্যে কিন্তু ইলিশ মাছটা বেশি বিখ্যাত। কারণ ইলিশ মাছ আর চিংড়ি মাছ যদি হয় এরপর আর কিছু লাগে না মগো। এরপর মগো এলাকায় যারা বেড়াইতে আয় হ্যাঁ গো হেরা যে যে আত্মীয়তা পাইয়ে যায়, হেরা মনে করেন যাওয়ার পরে ও বলবে না জীবনেও যে বরিশাল একবার গেছালাম হেয়ানের মানুষে মগো কেমন আত্মীয়তা করছে। হেরা মনে করে না বলবে না, হারা জীবন প্রশংসা করেই যাইবে। তাই আজকের রেসিপি আসলে বুঝছেন ছোটো ছোটো মাছ ইয়ে মোর নানাই ধরে রানছে, মোর নানি রানছে, মুই এবারে ইয়ে ভিডিও করছি, বুঝছেন। তাই মুই এবার এইসব খাওয়ানো এক্সের পছন্দ করি। এত মুই মনে করেন যে খাওয়ার লেগে আগে হইতে না করে বইয়ে থাই। মুই এই খাওয়ার লেগে মনে করেন হেই সুদূর বিদেশ গুণ আইয়ে পরে এখানে খাওয়ার লেগে খালি আইছি, এছাড়া আর কিছু না, খালি খাওন আর খাওন। আর মোরা হইছি বাঙালি মানুষ, হ্যাঁ যেখানেই যাই না কেন মোগো খাওন লাগবেই, আর মাছ তো লাগবেই, মাছ ছাড়া কোনো খাওনই নেই।
আর হ্যাঁ ছাড়াও মগ এলাকায় যারা আয় হেরা নিজেরাও জানে যে বরিশালের মানুষে কি কি দিয়ে আত্মীয়তা করে। হেরা মনে করেন প্রথমে শুরু হয় রুডু পিঠে দিয়ে, এরপর কাডা পিঠা, নকশি পিঠা, কুলি পিঠা, এরপর তো আরও কত কিছু আছে মনে করেন। মগ এখানে যারা বেড়াইতে হেরা কিন্তু এই খাইতে খাইতে মনে করেন যে এককালে ম্যাকডুম হইয়া যায়। আর হেরা জীবনেও বলতে পারবে না যে আমরা এক জায়গায় যাইয়ে বেড়াইয়ে খাইয়েছি, কেমন খাইছি না খাইছি, হ্যাঁ তো মনে করেন যে হেরা বলবো না জীবনও। এরা মনে করেন বারো বছর হেইয়ের গুণগান গইবে। তাই আজকের ভিডিও আর বেশি বাড়াম না বুঝছেন, কারণ বাড়াইলে আপনারা আর ভিডিওগুলো দেখবেন না। তাই আপনাগুলোকে আজকেই এই পর্যন্ত বিদায় নিতে চাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।